আজকে আলোচনা করব ভূমি অধিগ্রহণ আইন দু হাজার তেরো। ভূমি অধিগ্রহন আইন দু হাজার তেরো এই আইনটি কি এবং এই আইনের উদ্দেশ্য বা কি, বা এই আইন বাস্তবায়নের জন্য কারা দায়ী, এই আইনের অধীনে বা এই আইনের আওতায় এই ভূমি অধিগ্রহণ আইন দু হাজার তেরো এই আইনের অধীনে কিভাবে জমি অধিগ্রহণ করা হয়, এর প্রক্রিয়াগুলি কি এবং এই আইনের সুবিধাগুলি কি কি রয়েছে। তো আমরা শর্টে আলোচনা করব, ছোট্ট একেবারে শর্টে সাধারণ আইডিয়া নেওয়ার জন্য। তো তার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি জমি জমা সংক্রান্ত বিভিন্ন আইন সংক্রান্ত বা রেকর্ড সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান সংক্রান্ত আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করব। আপনাদের সহযোগিতা আমি কামনা করব। আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে সহযোগিতা দেবেন, ভুল ত্রুটি থাকলে মার্জনা এবং শুধরে দেবেন, এই আশা করি। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তো এই জমি অধিগ্রহণ আইন বা ভূমি অধিগ্রহণ আইন দু হাজার তেরো এই আইনটি কি? এই ভূমি অধিগ্রহণ আইন দু হাজার তেরো হলো ভারত সরকার কর্তৃক গৃহীত একটি আইন। এটি ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো প্রকল্প, রেলওয়ে এবং বিমানবন্দরের জন্য জমি অধিগ্রহণ নিয়ন্ত্রণ করে। এই আইনের উদ্দেশ্য কি? যে উদ্দেশ্য হলো ভূমি মালিকদের ন্যায্য ক্ষতিপূরণ এবং পুনর্বাসন নিশ্চিত করার জন্য যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে। আইনটি জমি অধিগ্রহণের ফলে জনগণের অনিচ্ছাকৃত বাস্তুচ্যুতকেও কমানোর চেষ্টা করে। এই আইনটি বাস্তবায়নের জন্য কারা দায়ী? যে এই আইনটি ভূমি অধিগ্রহণ আইন দু হাজার তেরো এই আইনটি কার্যকর করেন কিন্তু রাজ্য সরকার। এই আইনটি কার্যকর করার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। জনসাধারণের উদ্দেশ্যে জমি অধিগ্রহণ করার সময় আইনে বর্ণিত নির্দেশিকাগুলি অবশ্যই মেনে চলতে হবে। রাজ্য সরকার যদি আইনে বর্ণিত নির্দেশিকাগুলো অনুসরণ না করেন তাহলে অবশ্যই এখানে রাজ্য সরকার দায়ী হতে পারেন। তো এই জমি অধিগ্রহণ করার প্রক্রিয়া কি? প্রক্রিয়াগুলি হলো, প্রক্রিয়াগুলি বেশ কয়েকটি ধাপে জড়িত। এর মধ্যে রয়েছে যেমন সামাজিক প্রভাব মূল্যায়ন, তাছাড়াও রয়েছে জনসাধারণের পরামর্শ এবং ন্যায্য ক্ষতিপূরণ প্রদান করা। তাহলে আমরা বুঝতেই পারছি এই আইনটির সুবিধাগুলি কি কি হতে পারে। ন্যায্য ক্ষতিপূরণ, পুনর্বাসন, স্বচ্ছতা এবং সম্প্রদায়ের অধিকার সুরক্ষার মতো সুবিধা প্রদান করে। জমি অধিগ্রহণ বিভিন্ন ধরনের হয়। জমি অধিগ্রহণ বিভিন্ন ধরনের হয়, যেমন ভূমি অধিগ্রহণ তিনটি প্রাথমিক প্রকার রয়েছে। এক হচ্ছে সরাসরি ক্রয় করা, দুইয়ে দীর্ঘমেয়াদী লিজ নেওয়া এবং বিশিষ্ট ডোমেন। প্রতিটি পদ্ধতি কিন্তু আলাদা আলাদা সুবিধা এবং অসুবিধা অফার করে এবং বিভিন্ন প্রকল্পের প্রয়োজন এবং লক্ষ্য পূরণ করে। তো এই ছিল ভূমি অধিগ্রহণ আইন দু হাজার তেরোর উদ্দেশ্য এবং কি আইনটি। এই আইন নিয়ে যদি একটু ধারণা যদি পেয়ে থাকেন বা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।